শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন এ নিউজ বাংলার আমরা দৈনন্দিন শুনতে পাই যে শাশুড়ি শ্বশুরের হাতে নিগৃহ অত্যাচারিত হচ্ছে বৌমা আবার যে বৌমা এবং ছেলের হাতে আক্রান্ত নিগৃহীত হচ্ছে শ্বশুর এবং শাশুড়ি আর সেই রকমই একটি ঘটনা ঘটলো একমাত্র ছেলে মায়ের নামে সম্পত্তি বাড়ি রয়েছে লিখে দিতে হবে আটাত্তর বছর বয়স মারা গেলে সেই সম্পত্তির একমাত্র কিন্তু সেই ছেলে এবং বৌমা এই মারা যাওয়া ছেলে এবং বৌমা অপেক্ষা করতে পারল না বৃদ্ধাকে বাড়ি না লিখে দেওয়ায় সম্পত্তি না লিখে দেওয়ায় থেকে তাড়িয়ে মারধর দিল করে ধাক্কা দিয়েও দিয়ে আটাত্তর বছরের বৃদ্ধা প্রশাসনের দ্বারস্থ হলেও প্রশাসন কোনো রকম ব্যবস্থা বা কোনো রকম সুরা হয়নি সেই জায়গায় গিয়ে বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং কলকাতা হাইকোর্ট ঐতিহাসিক রায় দিয়েছে যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রশাসন সঙ্গে করে নিয়ে সেই বৃদ্ধাকে তার বাড়িতে দিয়ে আসতে হবে পুনরায় এরকম ঘটনা ঘটলে বৌমা এবং ছেলের বিরুদ্ধে এই কলকাতা হাইকোর্ট অ্যাকশন নেবে যেমন পশ্চিমবঙ্গের ভিতরে কলকাতার একদম কানের কাছে নরেন্দ্রপুর থানা যেটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভেতরে পড়ে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের ভেতরে পড়ে সেইখানে হচ্ছে একটা আটাত্তর বছরের বৃদ্ধা মহিলা যেনার স্বামী বহুদিন আগে নিখোঁজ হয়ে গেছে উনি ওনার স্বামীর প্রতি যথেষ্ট সহৃদয় ছিলেন স্বামীকে খুঁজে পাওয়ার জন্য ছেলেকেও বলে বলেছেন প্রশাসনের দ্বারস্থ হয়েছেন কিন্তু বর্তমানে যে পরিস্থিতি পৌঁছেছে মানুষের অবক্ষয় এত নিম্ন পর্যায়ে পৌঁছেছে বৃদ্ধা যে বাড়িতে থাকতেন নিজের বাড়ি নিজের নামে বাড়ি সেই বাড়িটা হচ্ছে বৃদ্ধার ছেলে এবং বৌমা তারা বৃদ্ধাকে বারবার বলে লিখে দিতে এবং তিনি লিখে দিতে রাজি না হওয়ায় ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেওয়া হয় নিজের সমস্ত আধার কার্ড এপিক কার্ড ভোটার কার্ড এবং অন্যান্য সরকারি যা দস্তাবেজ আছে দলিল সহ সেগুলো সব কেড়ে নিয়ে বৃদ্ধাকে ধাক্কা দিয়ে বৌমা এবং ছেলে বাড়ির বাইরে বার করে দেয় কিন্তু আমাদের দুর্ভাগ্য এটাই যে এই এই নিয়ে উনি যখন প্রশাসনের কাছে যায় নরেন্দ্রপুর থানায় যায় এসপির কাছে যায় অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের কাছে যায় কেউ ওনার কথায় কর্ণপাত করলেন না উনি সব কিছু যখন দিক দিয়ে বিফল হয়ে গেলেন প্রশাসনের মমতা ব্যানার্জির প্রশাসনের কাছে গিয়ে বিফল হয়ে গেলেন যে পশ্চিমবঙ্গ প্রশাসন এমন যে একটা জেনুইন কারণ যেখানে একজন আটাত্তর বছরের বৃদ্ধা ছেলে বৌমা মাকে তাড়িয়ে দিচ্ছে তার নিজের বাড়ি থেকে সেখানে হচ্ছে তাকে কোনো প্রশাসন সাহায্য করলো না এবং এটা এটা গত মাসেরই ঘটনা এবং হচ্ছে সাহায্য না করার কারণে দীর্ঘদিন প্রতীক্ষা করার কারণে ওনাকে বিভিন্নভাবে আরও উত্তক্ত করা হয় যখন বাড়ির বাইরে বেরিয়ে গেছে তাকে উত্ত্যক্ত করা হয় বাড়ি লিখে দেওয়ার জন্য কিন্তু উনি সম্মতি হয়নি উনি ওনার বাড়িতে ঢুকতে চেয়েছেন কেউ ওনাকে সাহায্য করেননি পশ্চিমবঙ্গের প্রশাসন মমতা ব্যানার্জির প্রশাসন এতটা নিচে নেমে গেছে যে টাকা ছাড়া কোনো কাজ করে না একটা বৃদ্ধা মহিলা তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে তারপরেও হচ্ছে তার পাশে পুলিশ দাঁড়ালো না কোনো প্রশাসনিক আধিকারিক দাঁড়ালো না দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের কোনো সরকারি আদিকা আধিকারিক থেকে শুরু করে কেউই ওনার পাশে দাঁড়ালো না অর্থাৎ প্রশাসনের কাছে গিয়ে যখন উনি মানে প্রশাসনের কাছে দরবার করতে করতে কেঁদে কেঁদে যখন সেখানে আর কোনো কাজ হলো না উনি হাইকোর্টের দ্বারস্থ হলেন এবং গতকাল মহানমান্য হাইকোর্ট এই উনি ওনার ছেলের বিরুদ্ধে বৌমার বিরুদ্ধে এবং হচ্ছে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে একটা পুলিশ ইন মামলা করে সেখানে হচ্ছে পুলিশের এই নিষ্ক্রিয়তার জন্য মামলা করে সেখানে মহামান্য হাইকোর্ট রায় দেয় এবং সেই রায়ে হচ্ছে ওনাকে ৪৫ দিনের ভেতরে পুলিশকে করে ওনাকে ওনার বাড়িতে পৌঁছে দিতে হবে এবং ওনার ওপর কোনো ধরনের জুলুমবাজি চলবে না আর দ্বিতীয়ত হচ্ছে উনি হচ্ছে মেনটেন্স মামলা উনি চাইলে করতে পারেন এবং সেটা ছেলে এবং বৌমার বিরুদ্ধে মেনটেনেন্সের মামলা উনি চাইলে করতে পারেন দিয়েছে যখন হাইকোর্টে মামলা হয়ে গেছে মামলার পরে পুলিশ কি করেছে মামলার পরে পুলিশ ওই বৌমার বিরুদ্ধে একটা কেস রুজু করেছে একটা এফআইআর করেছে সুতরাং এর বাইরে কিছু নয় অর্থাৎ পশ্চিমবাংলায় হচ্ছে একটা আটাত্তর বছরের বৃদ্ধা মহিলা মাকে ছেলে বৌমা তাড়িয়ে দিচ্ছে বাড়ি থেকে তারপরেও হচ্ছে পুলিশ নিষ্ক্রিয় তাকে বলা পুলিশকে বলার পরেও পুলিশ কোনো সদার্থ ভূমিকা পালন করে না কারণ পুলিশ তো টাকা ছাড়া আজকাল হচ্ছে ডান দিক থেকে মাধিক যায় না তো সুতরাং আটাত্তর বছরের মহিলা সে বাড়ির ভেতরে থাক বাইরে থাক উন্নত থাক তাদের তো পুলিশ প্রশাসনে কিছু যায় আসে না সেই জন্য করেনি কিন্তু কোর্টে যখনই দ্বারস্থ হয়েছে পুলিশ হচ্ছে একটা মানে মামলা করেছে ছেলে বৌমার বিরুদ্ধে এবং পঁয়তাল্লিশ দিনের ভেতরে হাইকোর্ট রায় দিয়েছে তাকে স্কট করে বাড়িতে ঢুকিয়ে দিতে হবে এবং পরবর্তীতে মেন্টারেন্স নিয়েও যদি কোনো ছেলে বৌমা সমস্যা করে উনি পুলিশকে আবার জানাবেন পঁয়তাল্লিশ দিনের মধ্যে পুলিশ তাদেরকে নিয়ে তার বাড়িতে তুলবে কিন্তু বর্তমানে আটাত্তর বছর যে বলছেন তিনি এই পঁয়তাল্লিশ দিন থাকবে না এই পঁয়তাল্লিশ দিন বর্তমানে ওনাকে কিছু শুভাকাঙ্ক্ষী লোক কিছু হচ্ছে সমাজসেবী লোক এবং তারা ওনাকে প্রাইমারিলি শেল্টার দিয়েছেন সেখানেই উনি আসেন কিন্তু সেটা তো পারমানেন্ট শেল্টার না আমার নিজের বাড়ি আছে তার নিজের বাড়ি আছে সেখানে ছেলে বৌমা বেরিয়ে যেতে পারে উনি সেখান থেকে বেরোবেন না ওনার আমৃত্যু উনি ওই বাড়িতেই থাকবেন এটাই কাম্য কারণ বাড়ি ওনার নামে সবকিছু ওনার নামে প্রশাসন এক প্রকার বৃদ্ধার কথা শুনলো না তার মানে প্রশাসন এক প্রকার হচ্ছে ওই ছেলেকে ওই বৌমাকে উৎসাহ দিল যে তা বাড়ি থেকে বার করে দিয়েছে সেটা ঠিকই হয়েছে এই মেসেজ প্রশাসন পৌঁছাতে মানে সমর্থ হয়েছে হাইকোর্টের থাপ্পড় খাওয়ার পরে এবার প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে বৃদ্ধার বৌমা এবং ছেলে যাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছে তারা অবস্থান কোথায় করছে তারা তারা বৃদ্ধাকে বার করে দেওয়ার পর সেই বাড়িতেই আছে বৃদ্ধাকে পুলিশ স্কট করে উইথ স্কট করে পুলিশ ঢুকিয়ে দেবে সেই অর্ডারই মহামান্য হাইকোর্ট দিয়েছে নির্দেশ দিয়েছে পুলিশকে এবং আমি মনে করি পুলিশ এটা এবার হয়তো হচ্ছে আর কোনো পুলিশের এদিক ওদিক তালবাহানা করার কোনো দিয়ে সময় কোন বাহানা রইল না পুলিশকে তার সতার্থী মাভাবে পশ্চিমবাংলায় তো কাজকর্ম নেই বা বয়স্ক বাবা মাকে ছেলেরা পেটাচ্ছে সামাজিক অবক্ষয় পৌঁছে দিয়েছে যদি মানুষকে ব্যস্ত থাকে মানুষ যদি কাজকর্ম হাতে থাকে তাহলে মানুষ তো এই ধরনের কাজকর্ম করতে পারে না অর্থাৎ ছেলের টাকার হয়তো প্রয়োজন হয়েছে তার ক্ষেত্রে কোথা থেকে টাকা পাবে মায়ের কাছেই মাকেই মাকেই বলছে তুমি জমিটা লিখে দাও বাড়িটা লিখে দাও তাহলে হয়তো মা সেটা রাজি হননি কারণ বৃদ্ধ বয়সের শেষ সম্বল মা মায়ের মৃত্যুর পর তো ছেলেই মালিক হয় ওয়ারি ওয়ারিসান হিসাবে কিন্তু সেইটুকু ধৈর্য ছেলে নেই কারণ মাকে উনি দেখরেখ করতে চান না অর্থাৎ পশ্চিম বাংলায় এই পর্যায়ে পৌঁছেছে যে প্রশাসন হচ্ছে গুঁড়ো না খেলে টাকা না পেলে কোনো আটাত্তর বছরে বৃদ্ধা হোক আর আশি বছরের বুড়ো হোক কারোর কথা শুনবে না কারণ এছাড়া মমতা ব্যানার্জির প্রশাসন নির্লজ্জ প্রশাসন বেহায়া প্রশাসন যে প্রশাসনের কাজই হচ্ছে টাকা কামানো আর হচ্ছে পৌঁছে দেয়া পঁচাত্তর পঁচিশ ভাগ করে দেয়া বৃদ্ধার আর ছেলে মেয়ে কথা রয়েছে আর কোন ছেলে মেয়ে নেই ওনার একটাই ছেলে একটাই বৌমা তারাই এই কৃতকর্মটা করেছে একটা ছেলে একটা মেয়ে আটাত্তর বছর বৃদ্ধার বয়স আরো হয়তো বেশ কিন্তু সামাজিক অবক্ষয় পশ্চিমবাংলার পশ্চিমবাংলা পুলিশ নিষ্ক্রিয় যদি বৃদ্ধা যখন পুলিশকে প্রথমবার বলেছিল তখনই যদি পুলিশ কাজটা করে দিত তাহলে বৃদ্ধাকে হাইকোর্ট পর্যন্ত আসতে হতো না উনি নিজে এসে কেস ফাইল করে গেছে হাইকোর্ট পর্যন্ত বৃদ্ধাকে আসতে হতো না উনি করেননি বলে বা প্রশাসন কথা শোনেননি বলে ওনাকে হাইকোর্টে আসতে হয়েছে দ্বারস্থ হতে হয়েছে পুলিশ তো কেউ নেই যদি হয় হাইকোর্ট নির্দেশ দিয়ে হাইকোর্ট নির্দেশ দিয়েছে পঁয়তাল্লিশ দিনের ভেতরে স্কট করে বাড়ি ঢুকিয়ে দেওয়ার এবং পরবর্তীতে উনি ছেলে বৌমা থেকে পারে এবং সেটা নিয়েও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে উনি প্রশাসনের পুলিশের হবেন পুলিশ তার অ্যাকশন নেবে। ছেলে বৌমা সঙ্গেই থাকবে নাতি তাতি আছে আর দেখুন নাতি তো থাকুক না থাকুক সেটা এখন প্রাসঙ্গিক নয় প্রাসঙ্গিক হচ্ছে ছেলে তিনি কি করে এই কাজটা করতে পারলেন বাড়ি যদি বাবা মার হয় বা বাবা মা নাও হয় ছেলে পিলেকে ছেলে ছেলে বৌমা যে তাকে এইভাবে বার করে দেয় এই ধরনের অজস্র রায় হাইকোর্ট সুপ্রিম কোর্টের আছে এটা করা যায় না মা চাইলে ছেলেকে বার করে দিতে পারে ছেলে চাইলে মা বাবাকে বার করে দিতে পারে রায় দিয়েছে দিনের মধ্যে বাড়িতে পুলিশ নিয়ে বাড়িতে নিয়ে যাবে কিন্তু এই যে যে ঘটনাটা ঘটলো এর যে পরবর্তীকালে ঘটবে না এর তো কোনো নিশ্চয় পরবর্তীকালে ঘটলে প্রশাসন দায়ী থাকবে মমতা ব্যানার্জির প্রশাসন আহ ওই নরেন্দ্রপুর থানা দায়ী থাকবে একবার তো দেখলো যে থানায় অ্যাপ্লিকেশন দেওয়ার পরে অ্যাকশন নেওয়ার জন্য আবেদন করেও কোনো কাজ হলো না তো সুতরাং হচ্ছে পরবর্তীতে প্রশাসন বুঝতে পারবে যে কি হয়েছে না হয়েছে মন্দির মসজিদ বড় সেগুলো গোড়া যায় কিন্তু বোন ভাঙলে আর গোড়া যায় না বৃদ্ধাকে তার ছেলের বৌমা বার করে দিল বাড়ির থেকে তারপরে গিয়ে তাদের সঙ্গে মিলেমিশে থাকাটা বৃদ্ধা বৃদ্ধা বিদ্যা চাইলে ছেলে বৌমাকে বাড়ি থেকে বার দিতে পান কারণ জমি সম্পত্তি যেটুকু আছে সেটুকু বিদ্যার নামে মালিক চাইলে বার করে দিতে পারে কেয়ারটেকার চাইলে মালিককে কে বার করতে পারে না তো ছেলে বৌমা এখানে হচ্ছে ওনার কেয়ারটেকার এই মুহূর্তে তো সুতরাং হচ্ছে তারা চাইলে বার করতে পারেন না আদালত সেই নির্দেশে দিয়েছে প্রশাসন তার যথাযথ ভূমিকা পালন করবে বলে আশা রাখে